পকেটে ২০০ টাকা না থাকলে গরিব মানুষের ফোনে কথা বলা বন্ধ। আগে হ্যাঁ, জিও বলছে ১৮৯ টাকা, আর এয়ারটেল বা ভোডাফোন আইডিয়া বলছে ১৯৯ টাকা রিচার্জ না করলে গরিব মানুষেরা দরকারে অদরকারে কাউকে ফোনটুকু করতে পারবে না। এই ৩রা এবং ৪ঠা জুলাই থেকে গরিব মানুষের উপর এবং খাড়ার ঘা বসিয়ে দিয়েছে প্রাইভেট মোবাইল কোম্পানিগুলো। যে দেশে আজও গরিবদের কথা মাথায় রেখে সরকারকে ফ্রিতে রেশন দিতে হয়, যে রাজ্যে এক মাস লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আটকে গেলে অনেক পরিবারের নাভিশ্বাস উঠে যায়, সেখানে ফোন কলের মতো এসেনশিয়াল সার্ভিসের জন্য প্রতি মাসে ২০০ টাকার কাছাকাছি জমিয়ে রাখতেই হবে। কারণ আচমকাই কেউ ২৫%, কেউ বা আবার ২১% দাম বাড়িয়ে দিয়েছে রিচার্জের। তাহলে কি এবার গরিব এবং নিম্ন মধ্যবিত্ত মানুষেরা ফোনে কথাটুকু বলাও বন্ধ করে দেবে? কারণ পকেটে ২০০ টাকা না থাকলে আপনার সিমটা পর্যন্ত বন্ধ হয়ে যাবে, কোনো কলই আসবে না আপনার কাছে। যে বিষয় নিয়ে কেউ কথা বলতে চায় না, Ultimad Motivation সবসময় সেই বিষয় নিয়েই সরব হয়। নমস্কার, আমি সুজয় নীল। আমাদের আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সাধারণ মানুষকে রিচার্জের নামে লুটে নেওয়া এই প্রাইভেট টেলিকম কোম্পানিগুলোর ব্যাপারে। আজকের যুগে ইন্টারনেট কতটা জরুরি সেটা আমরা সবাই জানি। গরিব বাড়ির ছেলেমেয়েরা শুধুমাত্র ইন্টারনেটের জোরেই পড়াশুনো করে কাজ শিখে টেক্কা দেওয়ার স্বপ্ন দেখে বড় লোকদের সঙ্গে। কিন্তু এবার jio, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার মতো কোম্পানিরা গরিব এবং নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েদের সেই উত্থানকে আটকে দিতে চলেছে। আর এর কারণ, আগে প্রতিদিন ১ জিবি ডেটা পেতে জিওর কাস্টমারদের খরচ করতে হতো ২০৯ টাকা, এখন সেটাই হয়ে গেছে ২৪৯ টাকা। ওদিকে এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াতে প্রতিদিন মাত্র ১ জিবি ডেটা পেতে খরচ করতে হবে ২৯৯ টাকা। মানে ২৫০ থেকে ৩০০ টাকা খরচ না করলে একটা গরিব এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ ইন্টারনেটটুকুও ব্যবহার করতে পারবে না। এটা যে কতটা মারাত্মক একটা বিষয় সেটা জাস্ট একটা হিসেব জানলেই চমকে যাবেন। ভারত সরকার দাবি করছে তারা ৮০ কোটি ভারতীয়কে বিনামূল্যে রেশন দেয়। এবার ভাবুন, যাদের বিনামূল্যে রেশন নিতে হচ্ছে তারা ঠিক কতটা সচ্ছল। খাবার চাল ডালটুকুর জন্য যে দেশের ৮০ কোটি মানুষকে সরকারের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, সেই দেশের মানুষকে ইন্টারনেটের মতো জরুরি পরিষেবা ব্যবহার করতে হবে প্রতি মাসে ২৫০ থেকে ৩০০ টাকা খরচ করে। এইবার আসি মধ্যবিত্তদের কথায়। মধ্যবিত্ত মানুষদেরও এই রিচার্জের মূল্যবৃদ্ধিতে নাবিশ্বাস ওঠার জোগাড়। অনেক মধ্যবিত্ত মানুষই আগে ৫৬ দিন অথবা ৮৪ দিনের রিচার্জ করিয়ে রাখতে পছন্দ করতেন, কিন্তু এবার সেখানেও কোপ বসালো প্রাইভেট মোবাইল কোম্পানিগুলো। কেউ ১০০ টাকা, কেউ ১৩০ টাকা, কেউ বা আবার ১৫০ টাকা দাম বাড়িয়ে দিয়েছে এক ধাক্কায়। তাহলে মানুষ যাবে কোথায়, কিভাবে সামলাবে এই ধাক্কা? কারণ আজকের দিনে ইন্টারনেট ছাড়া কোনো গুরুত্বপূর্ণ কাজই সম্ভব নয়। চাকরির ফর্ম ফিল আপ থেকে বিল জমা দেওয়া, এমনকি কোনো জিনিস কিনে তার দাম মেটাতেও অনলাইনে পেমেন্ট করার অভ্যেস হয়ে গেছে আমাদের। ২০১৬ সালে জিও আসার পর ইন্টারনেট পৌঁছে গেছে ভারতবর্ষের সমস্ত কোনায় কোনায়। ডিজিটাল ইন্ডিয়া, আগে হ্যাঁ, এই নাম নিয়েই স্বপ্ন দেখানো হয়েছিল আমাদের, অভ্যেস করানো হয়েছিল ইন্টারনেট পরিষেবার। কিন্তু এইভাবে যদি সাধারণ মানুষের পকেট থেকে মোবাইল রিচার্জের নাম করে টাকা লুট করা হয়, তাহলে ইন্ডিয়া ডিজিটাল হবে কি করে? বেশ কিছু মানুষ বাড়িতে ওয়াইফাই ব্যবহার করেন, কিন্তু সেগুলো তো বাড়িতে থাকার সময়টুকু আপনার সাহায্য করবে। বাড়ির বাইরে বেরিয়ে ফোন চালু রাখতে হলে কিংবা ইন্টারনেট সার্ফিং করতে হলে আপনাকে তো মোবাইলের রিচার্জটা করতেই হবে। তাহলে এক্ষেত্রে আপনার ডাবল ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে।
যে দেশে 60% মানুষকে বিনামূল্যে রেশন দিতে হয়, সে দেশে 5G টেকনোলজির নামে মোবাইল রিচার্জের দাম বাড়ানোটা ঠিক কতটা যুক্তিযুক্ত বলতে পারেন? এখন যেখানে খাদ্য, বস্ত্র আর বাসস্থানের পাশাপাশি ইন্টারনেটটাও একটা জরুরি পরিষেবা হয়ে গেছে, সেখানে মাত্র কয়েকদিনের নোটিসে এতটা দাম বাড়ানো এক প্রকার জুলুমবাজি। হয় বেশি দাম দিয়ে রিচার্জ করো, নয়তো ফোন বন্ধ করে ঘরে বসে থাকো, কারণ তোমার পকেটে ২০০ টাকা না থাকলে তোমার ফোন ব্যবহার করার অওকাত নেই। এটাই কি আদতে ডিজিটাল ইন্ডিয়ার লক্ষ্য ছিল? এই দুর্দিনে দুটো পথই খোলা। এক, নানান সোশ্যাল মিডিয়ায় এই রিচার্জের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনমত গড়ে তোলা, সকলে মিলে সমবেতভাবে প্রতিবাদ করা, যাতে উপরমহলের কাছে বার্তা পৌঁছয় এবং তারা ভাবতে বাধ্য হয়। আর দুই, চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা আর এই রিচার্জের মূল্যবৃদ্ধিকে অভ্যেসে পরিণত করে ফেলা। এবার পুরো বিষয়টাই আপনাদের হাতে। ভেবে দেখুন কোন পথে এগোলে আপনারা প্রকৃত উপকার পাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আমরা দেখতে চাই আপনারা ঠিক কতটা চিন্তিত এই বিষয়টাকে নিয়ে। সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আলটিম্যাড মোটিভেশনে নজর রাখুন, কারণ আলটিম্যাড মোটিভেশন বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।